কাদেরিয়া নুরিয়ার ছাত্র মোরা দারুণ খুশি তাই। মহান প্রভুর দরবারে শুকরিয়া জানাই। কাদেরিয়া নুরিয়ার ছাত্র মোরা দারুণ খুশি তাই। যার ত্যাগের বিনিময়ে এই শিক্ষার সুযোগ পেলাম। তিনি হলেন আওলাদে ওলি, পীর মাজহারুল ইসলাম, পীর মাজহারুল।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। কাছে বা দূর থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারাই এই আমাদের এই সাপ্তাহিক তা'লীমে জলসাটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক ভাইরা, আপনাদের সামনে আরেকটি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সাপ্তাহিক তা'লীমে জলসাটি সাজানো হয়েছে আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। আর এই সাপ্তাহিক তা'লীমে জলসার পিছনে যিনি সার্বিক সহযোগিতা করেছেন, হাজারো আলেমের উস্তাদ হযরত মাওলানা হযরত আলহাজ হযরত মাওলানা পীরজাদা মজহারুল ইসলাম আল কাদেরী সাহেব। আমরা এই সাপ্তাহিক তা'লীমে জলসাটি সাজিয়েছি তিনটি সেগমেন্টে। প্রথমত কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত, দ্বিতীয়ত নাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়ত বক্তৃতা। তো প্রিয় দর্শক ভাইরা, আমরা দেরি না করে আমাদের মূল পর্বে চলে যাই। এই পর্যায়ে আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ জুনাইদ। মঞ্চে আসছেন মোহাম্মদ জুনাইদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون، ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মারহাবা। খুব চমৎকার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছে আমাদের কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুনাইদ। চলুন দর্শক ভাইরা, আমরা দেরি না করে আমাদের দ্বিতীয় সেগমেন্টে চলে যাই। আর দ্বিতীয় সেগমেন্টে থাকছে নাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন আমাদের কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সিয়াম। মঞ্চে আসছে মোহাম্মদ সিয়াম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনায় গেলাম দিতে সালাম প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। মদিনায় গেলাম দিতে সালাম প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। 10টি রহমত, 10টি গুনাহ মাফ একবার দরুদ পাকে, রহমাতাল্লিল আলামিন বলেন আল্লাহ যাকে। 10টি রহমত, 10টি গুনাহ মাফ একবার দরুদ পাকে, রহমাতাল্লিল আলামিন বলেন আল্লাহ যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় গেলাম দিতে সালাম প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। রওজা পাকে একবার গেলে নবীর জিয়ারতে, কিয়ামতে ধন্য হবে নবীর শাফায়াতে। রওজা পাকে একবার গেলে নবীর জিয়ারতে, কিয়ামতে ধন্য হবে নবীর শাফায়াতে। তাই তো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। মদিনার মাটি খাকে শেফা প্রমাণ কিতাবে, তাই তো মাটি মাখবো আমি আমার শরীরেতে, তাই তো মাটি মাখবো আমি আমার শরীরেতে। মদিনার মাটি খাকে শেফা প্রমাণ কিতাবে, তাই তো মাটি মাখবো আমি আমার শরীরেতে, তাই তো মাটি মাখবো আমি আমার শরীরেতে। ওগো আল্লাহ, দয়া করে নিও রওজা পাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। মদিনায় গেলাম দিতে সালাম প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা এখন শুনলেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সিয়ামের কণ্ঠে খুব সুন্দর একটি নাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা দেরি না করে আমাদের তৃতীয় সেগমেন্টে চলে যাই। আর তৃতীয় সেগমেন্টে থাকছে বক্তৃতা। আর এই বক্তব্য নিয়ে আসছেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রোহান। মঞ্চে আসছে মোহাম্মদ রোহান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তা'লীমে জলসায় উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় উস্তাদগণ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সাপ্তাহিক তা'লীমে জলসায় আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে, সেই বিষয়টি হলো গোসলের ফরজ। আমি যেন আপনাদেরকে গোসলের ফরজ শোনাতে পারি এবং আপনারা মনোযোগ সহকারে শুনতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন দান করেন।
গোসলের ফরজ তিনটি। প্রথমত, গড়গড়া করে কুলি করা। মুখের ভিতর কোনো খাবার বা ময়লা থাকলে তা ভালোভাবে পরিষ্কার করার জন্য গড়গড়া করা আবশ্যক। দ্বিতীয়, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো। নাকের নরম অংশে পানি দিয়ে ভালোভাবে নাকে ভালোভাবে পরিষ্কার করা, এতে নাকের ভিতর ময়লা পরিষ্কার করা হয়। তৃতীয়, সারা শরীরে পানি পৌঁছানো। শরীরের কোনো অংশ যেন শুকনো না থাকে, সেদিকে লক্ষ্য করে সম্পূর্ণ শরীর ভালোভাবে ধোয়া। এই বক্তৃতা থেকে আমরা যাই শিখতে পারলাম, সেগুলো যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে শুনলেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র রোহান এই মুহূর্তে আমাদের সামনে গোসলের ফরজ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে খুব সুন্দর একটি বক্তব্য নিয়ে এসেছেন। তো এই মুহূর্তে আপনাদের সামনে আরেকজন বক্তব্য নিয়ে আসবেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মুসা। মঞ্চে আসছে মোহাম্মদ মুসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তা'লীমে জলসায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদগণ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবার প্রতি আবারও আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হলো একটি গোসলের সুন্নত সম্বন্ধে। তাই আমি যেন ভালোভাবে বুঝিয়ে বলতে পারি এবং আপনারা যেন বুঝতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, এখন আমরা শুনব গোসলের সুন্নত সম্বন্ধে। গোসলের নিয়ত করা, অন্তরে নিয়ত করা যে আমি পবিত্রতা অর্জনের জন্য গোসল করছি। বিসমিল্লাহ বলা, গোসল শুরু করার পূর্বে বিসমিল্লাহ বলা। হাত ধোয়া, প্রথমে দু হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলা। অঙ্গ ধোয়ার পূর্বে নাপাকি দূর করা, শরীরে যদি কোনো নাপাকি থাকলে তা দূর করা। অজুর মতো অজু করা, গোসলের সময় নামাজের অজুর মতো পুরো অজু করে নেওয়া। প্রথমে অজুর মতো অজু করা, গোসলের সময় নামাজের অজুর মতো পুরো অজু করে নেওয়া। প্রথমে মাথায় পানি ঢালা, তিনবার মাথায় পানি ঢালা, তারপর শরীরের ডান পাশে পানি ঢালা, তারপর শরীরের বাম পাশে পানি ঢালা। শরীর ঘষে ধোয়া, শরীর ভালোভাবে ঘষে ধোয়া যাতে কোনো স্থান শুকনো না থাকে। পা শেষে ধোয়া, যদি গোসলখানার জায়গা পবিত্র না হয় তাহলে শেষে বাইরে গিয়ে পা ধোয়া। এগুলো হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তাই আমরা যেন ভালোভাবে আমল করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে শুনলেন আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মুসার বক্তৃতা। মুসা খুব সুন্দর গোসলের সুন্নত ব্যাপারে সংক্ষিপ্ত আকারে খুব সুন্দর বক্তব্য নিয়ে এসেছে। তো এই মুহূর্তে আপনাদের সামনে আরেকজন বক্তব্য নিয়ে আসছে আমাদের কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলম। মঞ্চে আসছে মোহাম্মদ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাদেরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায় কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিম ও জলসায় উপস্থিত আছেন আমার সম্মানিত শ্রদ্ধেয় উস্তাদগণ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আপনাদের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকের এই সাপ্তাহিক তালিম ও জলসায় আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হলো তায়াম্মুমের ফরজ। তাই আমি আপনাদের সামনে তায়াম্মুমের ফরজ সম্পর্কে কিছু কথা বলার এবং তা আপনাদের সকলকে মনোযোগ সহকারে শোনার আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, এখন আমি আপনাদের সামনে তায়াম্মুমের ফরজ সম্পর্কে কিছু কথা বলবো। তায়াম্মুমের ফরজ তিনটি। প্রথমে হলো নিয়ত করা, অর্থাৎ মনে মনে নিয়ত করবে যে আমি পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করছি। দ্বিতীয়ত হলো সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, অর্থাৎ পুরো মুখমণ্ডল একবারে মুছে নেওয়া। তৃতীয়ত হলো দুহাতের কনুই সহ একবারে মাসেহ করা। প্রিয় উপস্থিতি, তাই আমরা আজকে এই আলোচনা দ্বারা জানতে পারলাম যে তায়াম্মুমের মধ্যে কোন কোন কাজ করা ফরজ। তাই আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে তায়াম্মুমের মধ্যে এবং অন্য কাজে যে ফরজগুলো রয়েছে, আল্লাহ তায়াম্মুমের মধ্যে এবং অন্য কাজে যে ফরজ রয়েছে সেগুলো সঠিকভাবে জানা এবং বোঝা তৌফিক দান করুক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে শুনলেন মোহাম্মদ আলমের মুখ থেকে তায়াম্মুমের ফরজ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা। তো এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ মুস্তফা। মোহাম্মদ মুস্তফা এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কাদরিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তা'লীমে জলসা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় উস্তাদগণ, আরও উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমাকে আজকের এই অনুষ্ঠানে যে বিষয়টি নিয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে, সেই বিষয়টি হচ্ছে তায়াম্মুমের বস্তু।
যেই যেই জিনিস অথবা বস্তু দ্বারা তায়াম্মুম করা যায় সেই সম্পর্কে। তাই আল্লাহ তাআলা আমাকে তায়াম্মুমের বস্তুসমূহ সম্পর্কে বলার এবং আপনাদেরকে তা শোনার তৌফিক দান করুক। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, তায়াম্মুমের বস্তু বা জিনিস হচ্ছে প্রথমত মাটি সর্বোত্তম তায়াম্মুমের জন্য, দ্বিতীয়ত ধুলাযুক্ত বালি বা ছোট পাথর দ্বারা তায়াম্মুম করা যায়, তৃতীয়ত কাঁচা বা পাকা ইট এবং প্রাকৃতিক পাথর দ্বারাও তায়াম্মুম করা যায়, চতুর্থত হচ্ছে চুনা ও সুরমা এবং মাটির মতো যে কোনো মৃত্তিকাযুক্ত দ্রব্য দ্বারা তায়াম্মুম করা যায়। প্রিয় উপস্থিতি, মাটির তৈরি হাঁড়ি পাতিল দ্বারাও তায়াম্মুম করা যায়। তাই আমরা আজকের এই বক্তব্য দ্বারা জানতে পারলাম যে কোন কোন জিনিস দ্বারা এবং কোন কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসগুলো সম্পর্কে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের আরেকটি পর্বে আসার পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। তো প্রিয় দর্শক ভাইরা, এখন আপনাদের সামনে পবিত্র মিলাদ ও কিয়াম নিয়ে আসছে মোহাম্মদ হাবিবুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিবাল্লাহ। মদিনার অলি গলিতে মনে চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দেন নবী গো স্বপনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মুস্তাফা জান রহমত পে লাখো সালাম, শমআ বজমে হেদায়েত পে লাখো সালাম, গৌসুল আজম ইমাম তকা ওয়ান্নকা জলওয়া है शान कुदरत पे लाखों সালাম, মুস্তফা জান রহমত পে লাখোঁ সালাম, শমআ বজমে হেদায়েত পে লাখোঁ সালাম। সঞ্জেরি আজমেরি খাজা গরিব নেওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত पे लाखों सलाम मुस्तफा जान रहमत पे लाखों सलाम शम्मा बज़्मे हिदायत पे लाखों सलाम डालो दी क़ल्बों में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्मा बज़्मे हिदायत पे लाखों सलाम सय्यदी मुर्शिदी किबला नूरुल इस्लाम शाहनशाह मारिफत पे लाखों सलाम मुस्तफ़ा जान रहमत पे लाखों सलाम शम्मा बज़्मे हिदायत पे लाखों सलाम सय्यदी मुर्शिदी किबला मज़हरुल इस्लाम शाहनशाह तरीक़त पे लाखों सलाम मुस्तफ़ा जान रहमत पे लाखों सलाम शम्मा बज़्मे हिदायत पे लाखों सलाम। या इलाही सदक़े ताज़ीम रसूल ए सलामी आज जाना हो कबूल मदीने के चाँद हजारों सलाम मदीने के লাখো সালাম। मदीने के चाँद बेहुद सलाम, मदीने के चाँद करोड़ों सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा।